ত্রিপুরা ঊনকোটি জেলা ফটিকরায় বিধানসভা কেন্দ্র এলাকার জনগণের সমস্যা সমাধানের জন্য পূর্ত, বিদ্যুৎ, পানীয় জল এবং স্বাস্থ্যনিধি দপ্তরের জেলা এবং মহকুমা স্তরের আধিকারিকদের নিয়ে পর্যালোচনা বৈঠক করলেন ত্রিপুরার তফসিলি জাতি কল্যাণ, প্রাণী সম্পদ বিকাশ এবং মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। বৈঠকে বিগত অর্থবর্ষের বাজেট বরাদ্দের কতটা কাজ হয়েছে এবং কতটা কাজ বাকি রয়েছে, পাশাপাশি চলতি অর্থবর্ষের বাজেট বরাদ্দের দ্রুত বাস্তবায়ন নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। নিজ বিধানসভা কেন্দ্র ফটিকরায়ের সকল জনগণের মৌলিক সমস্যা সমাধানের লক্ষ্যে এই পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হয় বলে মন্ত্রী সুধাংশু দাস জানিয়েছেন।
আজকে ফটিকরায় বিধানসভার সমস্ত গ্রাম পঞ্চায়েতের অধীন PWD department, DWS department, RD department এবং আমাদের পাওয়ার ডিপার্টমেন্ট, তার অনগোয়িং যে কাজগুলি চলছে বা রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের ইস্যু, ইলেকট্রিসিটির সাপ্লাই নিয়ে ইস্যু, এই সমস্ত বিষয়ের উপর আমরা একটা পর্যালোচনা বৈঠক করছি। আজকের এই পর্যালোচনা বৈঠকে আমার সাথে জেলা সভাধিপতি, আমাদের ডিএম অ্যাডমিনিস্ট্রেশন এবং সমস্ত সেই ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের যারা আধিকারিক রয়েছেন জেলা স্তরে, মহকুমা স্তরে, সবাইকে নিয়ে আমরা বৈঠকে অংশগ্রহণ করছি। এই বৈঠকের মূল উদ্দেশ্য হচ্ছে এই বিধানসভা কেন্দ্রের মানুষকে সার্বিক দিক থেকে সুবিধা পৌঁছে দিতে, বিশেষ করে রাস্তাঘাটের ব্যবস্থাকে সম্প্রসারিত করা, পানীয় জলের ব্যবস্থাকে সুনিশ্চিত করা, আমাদের 24x7 electricity পাওয়ার কানেক্টিভিটি সুনিশ্চিত করা, এই বিষয়ের উপর আমাদের পর্যালোচনা হবে। এবং বর্তমানে আমাদের বিধানসভা কেন্দ্রে কোন কোন জায়গায় ম্যাসিভ প্রবলেম রয়েছে, কোন জায়গাতে মানে ইস্যু রয়েছে যেগুলি মানে সমাধান হয়নি কিছুদিন যাবৎ, এগুলি নিয়ে আমরা আলোচনা করব। আমাদের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ আছেন, তাদের বক্তব্য আমরা শুনব এবং পর্যায়ক্রমে সেগুলিকে যাতে দ্রুত সমাধান করা যায় এই লক্ষ্যমাত্রা নিয়ে আজকে আমরা রিভিউ মিটিংয়ে বসেছি।
ফটিকরায় বিধানসভা কেন্দ্রের আম্বেদকর কলেজের কনফারেন্স হলে এই পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা শাসক, মহকুমা শাসক, পানীয় জল ও স্বাস্থ্যনিধি, বিদ্যুৎ এবং পূর্ত দপ্তরের জেলা ও মহকুমা স্তরের আধিকারিকরা। তাছাড়া উপস্থিত ছিলেন ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধানগণ। ফটিকরায় বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার রাস্তাঘাটের সমস্যা, পানীয় জলের সমস্যা এবং বিদ্যুৎ পরিষেবা নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। বর্তমানে ফটিকরায় বিধানসভা কেন্দ্রের কোনো স্থানে সংশ্লিষ্ট দপ্তরগুলির কাজ নিয়ে কোনো সমস্যা রয়েছে কিনা সেই বিষয়টি নিয়েও বিস্তারিতভাবে আলোচনা হয়েছে।
ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন বিজেপি সরকার গোটা ত্রিপুরায় উন্নয়নের গতি অব্যাহত রেখেছেন। প্রতিটি এলাকার উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ করা হচ্ছে। এই অর্থ কতটা বাস্তবায়িত হচ্ছে, 2024-25 অর্থবর্ষের বরাদ্দ কতটা বাস্তবিত হয়েছে এবং চলতি অর্থ বছরের বাজেট বরাদ্দ যেন দ্রুততার সাথে 100% বাস্তবায়িত হয়, সেই লক্ষ্যকে সামনে রেখেই এই পর্যালোচনা বৈঠক বলে জানান মন্ত্রী সুধাংশু দাস। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।